সংস্কার ছাপিয়ে দেওয়া হবে না, বরং বোঝানো হবে কেন সংস্কার প্রয়োজন এবং কিভাবে তা করা যায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের এই ঘোষণা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করতে চলেছে? আজকের ভিডিওতে আমরা জানব অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রস্তাবের পেছনের গল্প, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং এই প্রক্রিয়ায় সাধারণ মানুষের অংশগ্রহণ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আপনার ভবিষ্যৎকে স্পর্শ করতে পারে। সংস্কারের প্রভাব ও প্রধান উপদেষ্টার বক্তব্য। গতকাল শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রস্তাব কোনোভাবেই ছাপিয়ে দেওয়া হবে না, বরং এই সংস্কার প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলোর মতামত ও সহযোগিতা অপরিহার্য। তিনি বলেন, আমরা শুধু বোঝাবো কেন সংস্কার প্রয়োজন এবং কিভাবে তা করা যায়, বাকিটা রাজনৈতিক দলগুলোর কাজ। এই সংস্কারের মূল লক্ষ্য হল দেশে দীর্ঘমেয়াদ, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি মজবুত আইনি কাঠামো তৈরি করা। প্রধান উপদেষ্টা আরও যোগ করেন, সংস্কার যদি সঠিকভাবে করা যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। রাজনৈতিক দলগুলোর ভূমিকা। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা জনগণের প্রতিনিধি, তাই আপনাদের সঙ্গে বাস্তবভিত্তিক আলোচনা হতে হবে। তিনি আরও উল্লেখ করেন, সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার ক্ষেত্রেও ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক মহলও বাংলাদেশকে অর্থনৈতিক সহায়তা দেওয়ার পাশাপাশি সংস্কারের উপর জোর দিয়েছে। অধ্যাপক ইউনূসের মতে, আমরা যদি আমাদের ঐক্যকে কাজে লাগাতে পারি তাহলে এই সংস্কার বংশ পরম্পরায় চলতে থাকবে। তিনি রাজনৈতিক দলগুলোকে সংলাপ চালিয়ে নেওয়ার জন্য আহ্বান জানান এবং জুলাই সনদ তৈরির গুরুত্ব তুলে ধরেন। জুলাই সনদ ও নির্বাচনের সময়সূচি। জাতীয় ঐকমত্য কমিশনের চূড়ান্ত লক্ষ্য হল রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে একটি সনদ তৈরি করা, যাকে জুলাই সনদ বলা হচ্ছে। এই সনদই নির্ধারণ করবে আগামী নির্বাচনের সময়সূচি। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তবে তা সম্পূর্ণভাবে নির্ভর করছে জুলাই সনদের বাস্তবায়নের উপর। সংস্কার প্রক্রিয়া শুধু রাজনৈতিক দলগুলোর জন্য নয়, এটি আমাদের সবার ভবিষ্যৎকে প্রভাবিত করে। প্রধান উপদেষ্টা এই ঘোষণা এবং জুলাই সনদের সম্ভাবনা নিয়ে আপনাদের মতামত কি, কমেন্টে জানান। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি চেপে নোটিফিকেশন চালু রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ।